নমস্কার, আজ এখন রাত আড়াইটে, শক্তিনগর রক্তকেন্দ্রের সামনে আমরা, আমি, শুভঙ্কর দা, সুদীপ্ত, প্রতীক ভাই, অনুপ দা, তপন দা সবাই আছে। কেন আছি? একটাই কারণ, রক্তের রক্তদান শিবির হচ্ছে না, খুব রক্তদান শিবির কম। গ্রীষ্মকালীন যে সংকট অলরেডি দেখা দিয়েছে, মানুষ রক্ত পাচ্ছে না। তো এই মুহূর্তে প্রত্যেকের কাছে অনুরোধ, রক্তদান শিবির করুন। আগামী সাতাশে এপ্রিল রবিবার কালীনগর উচ্চ বিদ্যালয় শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে আমরা কৃষ্ণনগরবাসীর পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তো আমার সকল বন্ধুরা, সকল মহান রক্তদাতারা এগিয়ে আসুন এই রক্তদান শিবিরে, কারণ এই ঘাটতি পূরণ করার জন্য আমরা একা কিছু করতে পারবো না। আপনাদের সবার, সবাই আপনাদের এগিয়ে আসতে হবে। হাত জোর করে অনুরোধ করছি, এগিয়ে আসুন, এই রক্তদান শিবিরটি সম্পন্ন করুন। আর এই মাঝরাতে যাতে আমাদের মতন মানুষদের ছুটে ছুটে আসতে না হয়, সেদিকটা একটুখানি খেয়াল রাখুন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।